Dayal Baba Jahangir, Dayal Baba Jahangir, Dayal Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমাতুল্লিল আলামিন। রোজা কঠিন বিষয়। যে মানুষ রোজা রাখতে পারে সে মুমিন, সে মুত্তাকিন, সে মহসিন, সে ধৈর্যশীল। যে মানুষ রোজা রাখতে পারে সে আদম। আপনি কইবেন কে কইল? রোজা নিজের ভিতরের কুপ্রবৃত্তিগুলাকে যে পরিহার করতে পারে, নেতা কর্তা অধিকারী সর্দার যে পরিহার করতে পারে, তারপর তার প্রতি আল্লাহ পাকের রহমত আসে। আমার আল্লাহ পাকের রহমত যখন আসে, গফুর রহিম যখন আল্লাহ পাক দান করে বিশেষ রহমত, তখন সে হয় মুত্তাকিন, সে হয় মুহসিন, সে হয় মুমিন, সে হয় ধৈর্যশীল। আমি চিন্তাই করি না যে আমার কোনো ভুল ত্রুটি আছে, আমি মানুষের সাথে কি করতেছি, এটা আমার আসেই না, এটা আসেই না। আমি আজকে সন্ধ্যার আগে আমি এক জায়গায় বিস্কুট কিনতে গেলাম জিঞ্জিরায়, তারা ইফতার বানাচ্ছে। আমাকে একটা, আমি এরকম অনেক জায়গায় গেছি, একটা বড় কেউ ডাকে না, আসেন দুগা খায়া যান। কিন্তু আমি কালকে এই আমাদের গ্রামের একটা বাজার আছে, বাজারে আমি আমার গাড়িটা থামায়া আমি ইচ্ছা করে, এটা হয়তো আমার একটা লোক দেখানো এবাদত বা লোক দেখানো ওই কি কয়টারে বাজে একটা স্বভাব। তো একটা রাস্তার ফকির বয়ে ইফতার করতেছে, তো আমি গাড়িটা থামাই আমি গিয়ে করলাম, মা আমার একটু ইফতার দিবা? তার প্লেটটা আমার দিয়ে দিচ্ছে। তার এখানে দুটা খেজুর ছিল, আমি একটু সে লইয়া খাইলাম। সে আমার পিছে পিছে এসে কোথায় খেজুর দুটা খান। আমার ওয়াইফ ছিল, আমার চোখ দিয়ে ইচ্ছে পানি বেরিয়েছে। কিন্তু আমার পাশেই ডলারের দোকান ছিল, ডলার আমার বলেনি ভাই একটু ইফতারি খাবেন, আমার বলেনি। আমি ওখানে দাঁড়িয়ে একটা বার একটা লোক বললো না ভাই একটু খাবেন, আমরা না। তাই রোজা খুব কঠিন, রোজা, নামাজ, হায় হায় জাকাত, এই ভিতরের কুপ্রবৃত্তি গুলাকে পরিত্যাগ করার নামই জাকাত। নেতা কর্তা অধিকারী সর্দার এই জিনিসগুলাকে ত্যাগ করার নামই জাকাত।
যে যত তাড়াতাড়ি ত্যাগ করতে পারবে তার ইফতার তত তাড়াতাড়ি কবুল হবে। কোরআনিক ভাষা। জগতে সবচেয়ে কঠিন কাজ কি জানেন? আমার Baba Jahangir আমার বুঝতে দিচ্ছে সকালে, নিজের ভুল ধরা। আমার মনে হয় না যে আমার কোনো ভুল আছে। আমি ডলারের সমালোচনা করতে পারলে, আমি পলাশের সমালোচনা করতে পারলে আমার নিজের খুব ভালো লাগে, কিন্তু দোষগুলো কিন্তু আমার ভিতরে আছে, সম্পূর্ণরূপে আছে আমার ভিতরে। সেদিন ফেসবুকে দেখলাম মসজিদে এক ইমাম সাহেব ঘুষ এবং সুদ নিয়ে কথা বলে, তার ওইখানেই মাইক, কিছুক্ষণ পরে তার মাইক। এটা মানুষ সত্য বলবে না, ইমাম সাহেবের সত্য বলবে পারে না তো, পারে না। ফেসবুকে দেখলাম। জগতে সবচেয়ে কঠিন কাজ হলো নিজের ভুলগুলা ধরা। মনেই হয় না আমি কোনো ভুল করি, আমার নিজের খুব পরিশুদ্ধ মনে হয়। তাই Baba Jahangir বলছে, যে মানুষটা সারা জীবন পরের দোষ খুঁজেই গেল, জানিয়ে রাখো সে জাহান্নামী। মহানবীর হাদিস। যে মানুষটা শুধু পরের দোষই ধরে গেল, জানিয়ে রাখো সে মানুষটা জাহান্নামী। এক ঘন্টা জ্ঞান অর্জন করা 70 বছর বেরিয়ে এবাদতের চেয়ে উত্তম। এক ঘন্টা মসজিদে বসে থাকা, এক ঘন্টা গরিব লোকের সেবা করা, 6 মাস মসজিদে বসে থাকা এবাদতের চেয়ে উত্তম। কঠিন ব্যাপার। আমার ভুল ত্রুটি হতেই পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবে। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.